কোথায় যাচ্ছি?
আমরা শপিং মল যাচ্ছি।
কি কিনতে যাচ্ছি আমরা?
আমরা জাম্পিং চড়তে যাচ্ছি।
আর কি কিনবো?
হ্যাঁ, আর কি কেনা যায়?
ঠাম্মির জুতো, ঠাম্মির জুতো,
হ্যাঁ, আমি জুতো কিনবো, শাড়ি
আর কি কিনবো? আর আমার রেনকোট।
আর পাপা লেন বৃষ্টিতে ভিজে যায় না তাই,
বাইক চালিয়ে চালিয়ে অফিস যেতে হয় না, তাই না?
কিন্তু বৃষ্টিতে ভিজে যাও।
হ্যাঁ যাই তো। সব থেকে বড় টাস্ক হচ্ছে এখান থেকে গাড়িটা বার করা। It's too hectic.
এই ব্লু কালার কেন হলো?
কোথায় ব্লু কালার? এই যে, ঠিক আছে দেখুন।
ব্লু কালার হয়ে গেল।
হ্যাঁ, আর এখানটায় স্কুটিটা রাখলাম, আর এখান থেকে গাড়িটা বার করে নিই। মানে এখান থেকে যে গাড়ি একবারে বার করে দেবে সে হচ্ছে প্রো ড্রাইভার। তো আমরা অলমোস্ট চলে এসেছি ঢালাই ব্রিজের কাছে। এখান থেকে জাস্ট বাদিকে নেব, তারপর কামালগাজি মোড়, সিগন্যালও খুলে গেছে। মাম্মাম তো খুব খুশি না মাম্মাম?
কতদিন যাইনি আমি শপিং এ।
কতদিন যাওনি তুমি?
আমি আজকে জাম্পিং আমি আজকে জাম্পিং করে ছাড়বো। কাল বছর আমি করি, আমি কাল বছর পারিনি মেলাতে।
হ্যাঁ,
আমি এবার করেই ছাড়বো।
জাম্পিং মানে
পরশুদিন শপিং মলে পালিওনি।
জাম্পিং মানে হচ্ছে ওই যে বড় বড় যে জাম্পিং ইয়েগুলো থাকে ওইগুলো, কিন্তু ওইগুলো তো এখানে পাওয়া যায় না।
হ্যাঁ, তো কি
এটা তো এর মধ্যে কি থাকে বলতো, যত খেলার জিনিসপত্র আছে, মানে ধরো কস্টিউম বলো, সুইমিং স্যুট বলো, এইসব জিনিসগুলো এখানে পাওয়া যায়। বাইরে এত হিউমিডিটি, খুব গরম।
তা ওখানে খেলা করবো না?
হ্যাঁ, বল আছে, অনেকগুলো বল আছে।
অনেকবার গাড়ির মধ্যেই লাফাতে শুরু করেছি।
হ্যাঁ কথা, আমরা দুজনে বেশ ভালোই ঘুরি বল মাম্মাম।
হ্যাঁ, মামাকে নিয়ে আসলে তো মাম্মা একদমই ঘুরতে চায় না।
তাই ঘুরতে চায় না মাম্মাম? যা,
আমার নাম জেসলি জয়শ্রী জয়শ্রী।
জয়দ্রি, জয়দ্রি, ও র উচ্চারণটা করতে পারে না এখন।
আমি জয়ন্তী বাড়া বলি, আমি জয়শ্রী বলতে পারি না, আমি জয়শ্রী বলি।
জয়ন্তী কার নাম?
জয়ন্তী আমার মাম্মামের নাম।
ও আচ্ছা আচ্ছা,
তোমার নিজের নামের নাম হচ্ছে শিখাবালা।
ঠিক আছে, ওটা ঠাম্মির নাম।
বল খেলবো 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 হ্যাঁ বল খেলবো।
হুম, ঠিক বলেছ।
যে আমরা একদিন হোটেলে গেছিলাম,
হ্যাঁ গেছিলাম তো একটা আমরা একদিন হোটেলে। কেন গেছিলাম? আসো।
আমরা প্লে চলে এসেছি, আমরা এখন ঢুকবো
কি বলছো?
আমরা প্লে চলে আসি, খুব রোদ এখানে।
খুব গরম না? আসো আসতে।
চলো এখন,
তো জুতো,
চলো বাবা, আমার জিনিসগুলো আগে দেখে নিই।
চলো আগে জুতো নিয়ে নি, মা ঠাম্মির জুতো। আসো এদিকে, আসো এদিকে। কোন দিকে যাবো?
না
এগুলো তোমার পায়ে নেই, চোর কত অনেক বড়। তুমি একটু বড় হও কিনে দেবো। আর একটু এই যে দেখো এটা, এটা একটু বড় হলে তারপর কিনতে হয়।
না না
তোমার পা দেখো কত ছোট,
না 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 না
বাচ্চাদের হয় না তো এগুলো। বাচ্চা ওই হাতে ঢুকবে, লেফট হ্যান্ড।
কেন
না ঢুকবে না, তোর হাতে হবে না তো।
Swimming to welcome guys.
দিচ্ছি।
মনে হয় জ্বালাতে গেছে ঠাকুর পুজো দিতে, তাই মনে হয় লেগে গেছে না?
কি হয়েছে?
ঠাকুর পুজো দেবে, মোমবাতি জ্বালাতে গিয়েছে, তাই মনে হয় লেগে গেছে।
হ্যাঁ আপাতত ফায়ার ড্রিল হচ্ছে এখানে, সেজন্য সবাইকে বাইরে বার করে দিয়েছে। আর প্রচন্ড গরম, হিউমিডিটি প্রচুর, প্রচুর লোক দাঁড়িয়ে আছে বাইরে। হ্যাঁ এবার যাবো। উফ, তো মামা তোমার যে কেমন লাগলো? হ্যাঁ জলের বোতলটা এনেছিল বাবা, তুমি কি কিনেছো এবার দেখাও। এইটা বার্থডে গিফট আমার মামামের, তা না পাপা?
এটা নিয়ে আমি সুইমিং পুলে যাবো, মনে হচ্ছে ঝিল পাড়। আবার
এই ঠাম্মিরটা দেখাও। তো জুতোটা পিছনে আছে মনে হয়, ওই যে পাশে আছে।
এইটা
কি বলছো?
আমার সাদা তো পুরোনো একটা বল আছে।
পুরোনো বলটা তো ভালো আছে, তুমি তো বলটা নিয়ে এখন খেলছো না, তুমি তো এখন খেলবে হচ্ছে সুইমিং, সুইমিং করবে এখন। তোমার সাইকেলও আছে এখানে, আমরা কত সুন্দর সাইকেল দেখলাম বলো তো।
না,
দেখো কালে কার সাথে তুমি সুইমিং এ যাবে? কার সাথে?
আচ্ছা ঠিক আছে, আমিও যাবো তোমার সাথে।
কেন?
তা যাবো না তোমার সাথে যাবো না আমি?
ও শুনে শিখে নিয়ে গেলে, শুনে শিখে যাওয়ার কথা।
হ্যাঁ,
তুমি ছোট বাচ্চাদের যাবে তার সঙ্গে,
আমি তো জানি না সুইমিং, সত্যি আমি সুইমিং জানি না।
আমি জানি।
তুমি জানো? তুমি কি করে জানলে?
এভাবে এভাবে সাঁতার কাটে। তুমি তো যাওয়ার সঙ্গে সঙ্গে এই এই রাস্তাটাই কষ্ট করেছিলে।
হুম, তোমার মনে আছে বাবা?
হুম,
তারপর আফটার এ লং টাইম আমাদের এখানে রাস্তা ঠিক হচ্ছে, মানে পঁচিশ বছর পর হচ্ছে এরকম রাস্তা। মাম কোথায় এসেছো?
আমি এখানে সুইমিং করতে এসেছি।
সুইমিং করতে এসেছে।
নদীর ধারে এত বড় পুকুর।
জোরে জোরে। হ্যাঁ চলো, দেখি কিন্তু ছেড়ে ছেড়ে দিলাম কিন্তু।
হ্যাঁ ছেড়ে দে না, কিচ্ছু হবে
পা নাড়াতে হবে, পা সবসময় নাড়াতে হবে। কেমন?
না।
হ্যাঁ নাড়াতে থাক, পাটা নাড়া।
আমি সেদিকে যাবো।
যাবো তো, এই তো চল সাঁতার কেটে চল, চল সাঁতার কেটে চল। চল, পা না নাড়ালে সাঁতার হয় না। এবার এগোবি চল।
জলের উপরে তো হাঁটা না দে, এরকম ভাবে যা, এবার অনুভব করতে দে।
বাসছি।
হ্যাঁ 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 ছেড়ে দে।
হ্যাঁ এরকম ভাবে ভাসতে পারবি, দেখ পা নাড়া এরকম ভাবে ভাসবি।
হ্যাঁ বস, জলটাকে আগে ভয়টা কাটাতে দে, হয়ে যাবে।
হ্যাঁ কেমন লাগছে?
একা একা টিপ পড়া ওর থেকে শিখতে হবে, একা একাই টিপ পড়তে পারে বলো বাবা। দেখো এইটুকু বাচ্চা একা একা টিপ পড়ে। চা খেয়ে নি, তারপর একটা সিঙ্গাড়া নেবো ওখান থেকে, দিয়ে ওপরে বসবো। মামাম নাচের ক্লাসে গেছে। ইতনা জালি ওমেন, ইতনা জালি ওমেন। বললাম একটা সিঙ্গাড়া খাও, না খাবো না, নাটক করলো। এখন আমারটা সিঙ্গাড়াটাই খেয়ে নিচ্ছে। দেখো খেয়েই যাচ্ছে খেয়ে যাচ্ছে। আসল দিকটাই খেয়ে নিল।
তুমি খেতে পারছো না ঝাল।
হুম, যার কারণে আমি খেতে পারবো না। হয়ে গেছে।